ছাত্র রাজনীতি চাওয়ার ব্যাপারে আমার যে ভাবনা সেটা হলো যে দেখুন, দেশের পরিবর্তনের জন্য অবশ্যই গঠনমূলক ছাত্র রাজনীতির প্রয়োজন, কারণ ছাত্র রাজনীতি থেকেই দেশের কাঙ্ক্ষিত এবং জনমানুষের যে নেতৃত্বগুলো এগুলো গড়ে আসে। ছাত্র অবস্থায় দেশের সাধারণ যে মানুষ থাকে, ছাত্রদের মাঝে নেতৃত্ব দেওয়ার মাধ্যমেই তাদের দেশের প্রতি যে দেশপ্রেম, তারপরে যে দায়িত্ব অনুভূতি, এগুলো জাগ্রত হয়। সুতরাং অবশ্যই গঠনমূলক ছাত্র রাজনীতি প্রয়োজন। আমরা যদি অতীতে দেখি যে আমাদের ৭১, আমাদের ৯০-এর, আমাদের যে ৭১-এর যে মুক্তিযুদ্ধ, আমাদের যে ৯০-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, এগুলোর নেতৃত্বে প্রধান ভূমিকা পালন করেছে ছাত্ররা। সুতরাং ছাত্র নেতৃত্ব ছাড়া এবং ২৪-এর যে গণ অভ্যুত্থান, সেখানেও যদি আমরা দেখি, এখানেও বড় ভূমিকাটা দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল ছিল, যারা বিভিন্ন ১৫টা বছর ধরে আমরা দেখছি বিভিন্ন ধরনের কথা বলেছে, কিন্তু তারাও কিন্তু স্বৈরাচার পতন করতে পারেনি, ছাত্ররাই ভূমিকা রেখেছে। কিন্তু এই ছাত্রদের নেতৃত্ব গড়ে ওঠে মূলত ছাত্রদের মাঝে, যখন তারা নেতৃত্ব দেয় তখন তারা দেশের এবং জনগণের মাঝে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নেতৃত্ব গুণগুলো জন্ম নেয়। কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা চাই না যে তারা কোনো দলের হাতিয়ারে পরিণত হোক, যেটা আমরা বিগত আমলে স্বৈরাচার আমলে দেখেছি ছাত্রলীগ যেভাবে একটা দলের হাতিয়ারে পরিণত হয়েছে, ঠিক আছে, বা বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু সময় একটা ছাত্র সংগঠন আবার সেই পূর্বের ফ্যাসিস্টের রূপ নেওয়ার চেষ্টা করতেছে। এই ধরনের যেন রূপ না নেয়, এটাই আমরা চাই। তারা গঠনমূলক মানে ছাত্রদের নিয়ে কাজ করুক, ছাত্রদের সুবিধা অসুবিধা নিয়ে কাজ করবে, ছাত্রদের মৌলিক চাহিদা নিয়ে কথা বলবে, ঠিক আছে, এবং ডাকসু ইলেকশন বিভিন্নভাবে ছাত্র রাজনীতি গঠনভাবে চলে আসবে। তারা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি না করুক, একদম পূর্ণ লেজুর ভিত্তিক যেটা বলে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না করুক, এবং একই সাথে তারা যেন এমন রাজনীতি না করে যেটা একটা দলের মানে হাতিয়ারে পরিণত হয়, হল বাণিজ্য, সিট বাণিজ্য এগুলো যাতে না করে, এটাই আমার প্রত্যাশা।